হ্যালো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে যে পাখিটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিটির নাম হচ্ছে শামুকখোল, বা যাকে অনেকে সারস পাখি বলে, কিন্তু আমাদের স্থানীয় ভাষায় আমরা একে শামুকখোল বলি। এই পাখিগুলো মাঠ, জলাশয়, পুকুর ধারে ঘুরে বেড়ায় এবং এরা বিশাল আকার হয়। এরা ছোটো ছোটো শামুক, মাছ এগুলো খেয়ে থাকে। তো গোপালপুর জিঞ্জিরা বাজার গোপালপুর থেকে খবর আসে, একটি গাড়ির শোরুমে কিছু ছেলেরা তারা দেখতে পায় যে গাছের মধ্যে পাখিটি ঝুলে আছে। তো তারা পাখিটিকে সেখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে দেখে যে পাখিটির গায়ে মাছ ধরার যে ঝুপড়ি কাটা, সেই ঝুপড়ি কাটা দিয়ে কেউ ওকে ধরবার জন্য পেটে এবং মানে ঠোঁটের সাইডে মানে লাগিয়ে দিয়েছিল, মানে দিয়ে কিন্তু ধরতে পারেনি। পাখিটি যা করে বেরিয়ে আসে এবং এসে পরবর্তীতে গাছে এসে ঝুলে পড়ে ওই তার মানে আর কি কটটা সমেত। তো ওরা নামিয়ে সেই এগুলোকে খোলে। তো আমি ভালো করে পাখিটিকে চেক করে দেখছিলাম যে পাখিটির কোথাও চোট ফোটগুলো আছে কিনা। তো চেক করার পরে যেটা বুঝছিলাম যে পাখিটা গুরুতরভাবে আহত, মানে কারণ পেটের যে নিচের অংশটা পাখির মলদ্বারের কাছে সেইখানে এবং ঠোঁটে বেশ খানিকটা ক্ষতচিহ্ন। এবং যে শোরুমের ছেলেরা মানে আর কি পাখিটিকে ধরেছিল, ওরা পাখিটিকে যথাযথভাবে একটা ফার্স্ট এড দেয়, কিন্তু পাখিটির খুবই বাজে একটা অবস্থা। মানে এত বড় পাখি যেরকম হওয়া উচিত, পাখিটার মানে তিন চার দিন আটকে থাকার কারণে, কিছু খেতে না পাওয়ার কারণে পাখিটা ডিহাইড্রেট অবস্থা। তো আমি পাখিটাকে যথারীতি চেক করার পরে পাখিটাকে বাড়িতে নিয়ে আসি।
চোট লেগেছে, ওষুধ দিয়েছিলাম আমরা।
কিন্তু দুঃখের বিষয়, পাখিটিকে রেস্কিউ করার পরও পাখিটিকে বাঁচানো গেল না। তাই সবার কাছে অনুরোধ, এই পাখিগুলোকে কেউ শিকার করবেন না, এদেরকে মুক্ত।